আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি কথা বলবো রসায়নের যে আমাদের গুরুত্বপূর্ণ অধ্যায় খনিজ সম্পদ ও জীবাশ্মের যে পলিমার অংশ আছে সেই অংশ নিয়ে। দেখো, ওই অংশে আমাদের গুরুত্বপূর্ণ কিছু বিক্রিয়া আছে যেগুলো আমরা আজকে দেখব এবং এর আগের ক্লাসগুলোতে আমাদের আরো গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করা হয়েছে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। তাই দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। দেখো, আমাদের পলিমার, পলিমার অর্থ এখানে অনেক অনেক অণু মিলিত হয়ে একটা বৃহৎ আকৃতির যৌগ গঠন করে, ঠিক আছে? এটা হলো কি আমাদের পলিমার। আর এই বিক্রিয়াটাকে বলা হয় পলিমারকরণ বিক্রিয়া, অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র কার্বন পরমাণু একত্রিত হয়ে যখন একটি বড় যৌগ গঠন করে তখন তাকে পলিমারকরণ বিক্রিয়া বলে। পলিমারকরণের এই ধর্মটা হলো কি পলিমার। এখন যদি ওই যে তোমার কার্বন পরমাণু যদি একটা হয় তখন ওই একটা হলে তাকে আমরা মনোমার বলি, যদি দুইটা হয় তাহলে আমরা তাকে কি বলি ডাইমার, এবং যদি তিনটা হয় ট্রাইমার বলি, এবং তিনের যদি বেশি হয় তখন আমরা তাকে কি বলবো পলিমার, ঠিক আছে? এখন দেখো, পলিমার মূলত দুই প্রকার, কি কি? একটা হলো কি আমাদের সংযোজন পলিমার এবং ঘনীভবন পলিমার। এখন মনে হতে পারে যে সংযোজন পলিমারটা কি, একেবারে সহজ। দেখো, এভাবে কার্বন পরমাণুর সাথে যদি আবার কার্বন পরমাণু যুক্ত হয় এবং এখানে কার্বনের সাথে অবশ্যই হাইড্রোজেন থাকবে বা অনেক সময় অক্সিজেনও থাকতে পারে, হ্যাঁ, থাকার পরে সম্পূর্ণ মিলে এখানে আছে কয়টা, দেখো এখানে আছে কয়টা আমাদের ছয়টা। এই ছয়টাই উৎপন্ন মানে কার্বন থাকবে, কখন কোনো অণু কার্বন এখানে আছে কয়টা দেখো, এখানে ছয়টা, ওখানেও ছয়টা কার্বনই আছে, কোনো পরমাণু বাদ যায়। হ্যাঁ, যদি না যায় বা কোনো হ্রাস না পায় তখন তাকে আমরা বলবো সংযোজন পলিমার, কোনো অণু পরমাণু হ্রাস যাবে না। এবং এই সংযোজন পলিমারকে আমাদের অনেক সময় কি বলি, জুত পলিমারও আমরা বলে থাকি, ঠিক আছে? আচ্ছা, আশা করি তোমরা পলিমার মানে সংযোজন পলিমারটা বুঝতে পেরেছো। এখন আমাদের এই সংযোজন পলিমারের ভিতরে আমাদের বইয়ে তিনটা বিক্রিয়া আছে, কি কি? একটা পলিথিন তৈরির বিক্রিয়া, পর একটা পলিপ্রোপিন তৈরির বিক্রিয়া, আর একটা হলো কি আমাদের পলিভিনাইল ক্লোরাইড তৈরির বিক্রিয়া, ঠিক আছে? আচ্ছা, এখন এই বিক্রিয়াগুলো আমরা দেখব, কারণ এই বিক্রিয়াগুলো আমাদের এক্সামে প্রতি বছর আসেই। হ্যাঁ, আচ্ছা, এখন পলিথিন তৈরি করার ক্ষেত্রে সর্বপ্রথম তোমার মাথায় আসতে হবে পলিথিন। দেখো, ইথিন থেকে আমাদের পলিথিন তৈরি করা হয়। এখন ইথিনের সংকেত কি ছিল আমাদের? CH2 double bond CH2। এটাকে আমরা যদি এভাবে লিখতে চাই, দেখো C H আমাদের কয়টা, আগে কার্বন দেই, একটা হাইড্রোজেন, একটা আমাদের হাইড্রোজেন, আবার এখানেও একটা হাইড্রোজেন, এখানেও একটা হাইড্রোজেন দেওয়া যায়। হ্যাঁ, এখন ইথিনকে আমরা যদি কি করি, উচ্চ চাপ কি দেই, উচ্চ চাপ এবং টেম্পারেচার কত আমাদের, উচ্চ চাপ আমাদের 1000 অ্যাটমসফিয়ার চাপ যদি দেই এবং সামান্য অক্সিজেন যদি আমরা দেই, সামান্য কি দেই, অক্সিজেন দেই এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি আমরা দেই, তাহলে আমাদের পলিথিন তৈরি হবে। দেখো পলিথিন তৈরি হবে কিভাবে, দেখো এখানে আমাদের ডাবল বন্ডটা ছুটে যাবে এবং আমরা যদি এটা এন সংখ্যক নিয়ে থাকি তাহলে যেহেতু আমাদের পলিমারকরণের সংযোজন পলিমার বিক্রিয়া, তাহলে আমাদের অবশ্যই এন সংখ্যক অণু নিতে হবে। অর্থাৎ পলিথিন তো একটা অণু দিয়ে তৈরি হয় না, অনেকগুলো অণু দিয়ে তৈরি হয়। এখন কতগুলো এটা বোঝানোর জন্য এন নিছি আমরা। হ্যাঁ, তাহলে ডাবল বন্ড এখান থেকে ছুটে যাবে, তাহলে হবে কি দেখো CH2 double বন্ডটা ছুটে গিয়ে একক বন্ধন হবে। এখন দেখো এই কার্বনের এবং এই কার্বনের একটা হাত ছুটে গেছে, তাহলে আমরা এগুলো সামনে দিয়ে দেবো, অর্থাৎ মুক্ত বন্ধন দিয়ে দিব। এবং যেহেতু এন সংখ্যক দরকার তাহলে আমরা এখানে আবার এন দিয়ে দিব। এটা হলো কি আমাদের পলিথিন, পলিথিন। এখন তোমাদের বইয়ে পলিথিন বলা আছে এবং প্লাস্টিকের যে আমাদের ব্যাগ আছে এগুলোও কিন্তু এই যে পলিথিন এগুলো দ্বারাই তৈরি হয়, ঠিক আছে। এ হলো কি আমাদের সংযোজন বিক্রিয়ার এক নাম্বার বিক্রিয়া, ঠিক আছে। তাহলে পলিথিন আমাদের এভাবে তৈরি করা হয় ফ্যাক্টরিতে। এখন আমরা দেখব দুই নাম্বার বিক্রিয়া, এটা হলো গিয়া প্রোপিন থেকে আমরা পলিপ্রোপিন কিভাবে তৈরি করি। দেখো প্রোপিনের সংকেত অবশ্যই প্রোপিন মানে কি কার্বন সংখ্যা 3 এবং অ্যালকিন যে মানে সরি অ্যালকিন, হ্যাঁ CH3 CH double bond CH2, এ হলো কি আমাদের প্রোপিন। এখন প্রোপিনকে আমি কি করব, দেখো আমি যদি 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেই এবং আমি যদি ওকে 120 অ্যাটমসফিয়ার চাপ দেই, প্রভাবক দরকার হবে অবশ্যই, কি প্রভাবক, টাইটেনিয়াম ক্লোরাইড। কি টাইটেনিয়াম ক্লোরাইড, কি TiCl3। এই প্রভাবকটা মাস্ট দরকার, না হলে কিন্তু এই বিক্রিয়া কখনো সংঘটিত হবে না। যদি দেই তাহলে দেখো আমাদের প্রোপিন থেকে পলিপ্রোপিন। এখন এটা যেহেতু আমাদের পলিমারের অংশ, তাহলে এটাও কি আমাদের এন সংখ্যক নিতে হবে, ঠিক আছে। তাহলে দেখো কি হবে, আমাদের CH3 থাকবে এটা। এখন ডাবল বন্ড ছুটে যাবে, তাহলে এই বন্ড আমি এখানে দিলাম। এখন এই যে কার্বন লিখলাম, হাইড্রোজেন দিলাম। এখন খেয়াল করো, এখন হাত দেখানো তো লাগবে, যেহেতু হাত দেখানো লাগবে আমি এইটা এই হাত দিলাম, যে হাতটা ছুটে গেছে, এবং এই যে এই হাতে যে যুক্ত আছে এটা আমি নিচে দিয়ে দিলাম CH2 bond, ঠিক আছে। এখন আমরা ব্র্যাকেট দিয়ে দেই এন সংখ্যক, তাহলে এটা হলো কি আমাদের পলিপ্রোপিন। এখন এই পলিপ্রোপিন দ্বারা তোমাদের কার্পেট তৈরি করা হয়, প্লাস্টিকের যাবতীয় সামগ্রী কি এগুলো দ্বারা তৈরি করা হয় এই যে পলিপ্রোপিন দ্বারা, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও তোমাদের 282 নাম্বার পেজে একটা শখ দেওয়া আছে, ওখানে পলিপ্রোপিন দিয়ে আরো অনেক কিছু তৈরি করা হয়, এগুলো তোমরা একটু দেখে নিবে। আচ্ছা, এখন দেখো আমাদের আরেকটা বিক্রিয়া আছে পলিভিনাইল ক্লোরাইড। পলিভিনাইল ক্লোরাইড এইটা আমরা একটু দেখব। এটা তোমাদের এক্সাম অতটা বেশি আসে না, কিন্তু তাও তোমাদের জানাটা উচিত, কারণ উচ্চতর লেভেলে এই বিষয়ে অনেক ডিটেলস বলা আছে। হ্যাঁ, এখন দেখো ভিনাইল ক্লোরাইড অর্থাৎ এটা আমরা কোথায় পাবো? আমরা সাধারণভাবে আমরা ইথিন চিনি, এই যে এইটা থেকে ভিনাইল ক্লোরাইড তৈরি করা হয়। দেখো CH2 double 1 CH2 plus আমরা যদি ওর সাথে ক্লোরিন দিই, ক্লোরিন বিক্রিয়া করাই, তাহলে দেখো ক্লোরিন বিক্রিয়া করালে এখানে ডাবল বন্ড ছুটে গিয়ে একক বন্ধন হবে। দেখো ক্লোরিন একটা এই কার্বনের সাথে যুক্ত হবে আর একটা এই কার্বনের সাথে যুক্ত হবে, তাহলে CH2 bond CH2 bond Cl। দেখো এটা যদি আমরা এক কার্বন ধরি, এটা যদি আমরা দুই কার্বন ধরি, তাহলে এক নাম্বার কার্বনে ক্লোরিন যুক্ত আছে এবং দুই নাম্বার কার্বনে ক্লোরিন যুক্ত আছে, তাহলে আমরা কি নামকরণ করতে পারি? 1, 2, মানে এক নাম্বার কার্বন এবং দুই নাম্বার কার্বনে আমরা কি ক্লোরাইড যুক্ত দিছি, এবং আছে ক্লোরিন আছে কয়টা? ক্লোরাইড দুইটা, তাহলে 1, 2 ডাই ক্লোরো, যেহেতু একক বন্ধন তাহলে ইথেন হবে, তাহলে আমি কি বলতে পারি 1, 2 di chloro ethane, ethane 1, 2 dichloro ethane, এটা হলো কি এর নাম। এখন এই ডাইক্লোরো ইথেনকে আমরা যদি 500 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাই, কি দেখো আমরা যদি ওকে 500 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যাই তাহলে আমাদের কি হবে দেখো, এখান থেকে 500 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে গেলে এখান থেকে ক্লোরিন বের হয়ে যাবে এবং তোমার হাইড্রোজেনও কি হবে, একটা হাইড্রোজেন বের হয়ে যাবে এবং একটা ক্লোরিন বের হয়ে যাবে। দেখো তাহলে HCl আমরা লিখি প্লাস কি উৎপন্ন হবে দেখো CH2, তখন ডাবল বন্ড আবার চলে আসবে এবং দেখো এইখানে CHCl, ঠিক আছে, এইটা তোমার উৎপন্ন করবে। এটা হলো কি আমাদের ভিনাইল ক্লোরাইডের সংকেত, এটা হলো কি আমাদের কি ভিনাইল ক্লোরাইডের সংকেত। এখন আমি যদি ভিনাইল ক্লোরাইড এন সংখ্যক নেই, কি নেই এন সংখ্যক, দেখো আমরা লিখি CH2 double bond CHCl, যদি আমরা এন সংখ্যক নেই তাহলে আমাদের, এবং আমরা যদি কি করি জৈব পারঅক্সাইড, জৈব পারঅক্সাইডের সংকেত H2O2, এবং আমরা যদি উচ্চ চাপ এবং উচ্চ তাপ দেই, সকল যে তোমার এই যে পলিমারকরণ বিক্রিয়া উচ্চ চাপ এবং উচ্চ তাপে সংঘটিত হয়। পাশাপাশি কি দেব উচ্চ চাপ মানে হাই প্রেসার এবং হাই কি টেম্পারেচার যদি দেই তাহলে আমাদের কি হবে, এই যে ভিনাইল ক্লোরাইডের পলিমার কি পলিভিনাইল ক্লোরাইড উৎপন্ন হবে, ডাবল বান ছুটে যাবে এন সংখ্যক CH2 CHCl, ঠিক আছে। এই হলো কি আমাদের পলিভিনাইল ক্লোরাইড। এখন এই পলিভিনাইল ক্লোরাইড থেকে তোমাদের বিশেষ করে তোমাদের পাইপ জাতীয় বা তোমার শক্ত জাতীয় যে জিনিস, যেমন বিশেষ করে মেডিকেলে সিরিঞ্জ উৎপাদনের ক্ষেত্রে এই যে পলিভিনাইল ক্লোরাইড কি হয় ব্যবহৃত হয়, ঠিক আছে। এই তিনটা বিক্রিয়া আমাদের কি সংযোজন বিক্রিয়া, কারণ দেখো কোনো কিছুই কি হ্রাস পায়নি। এখন আমরা দেখব ঘনীভবন বিক্রিয়া, এখান থেকে বুঝতে পারবো যে সংযোজন এবং ঘনীভবন বিক্রিয়ার পার্থক্য কোথায়, ঠিক আছে। আচ্ছা আমরা একটু মুছে দেই। দেখো আমাদের এখন আমাদের ঘনীভবন বিক্রিয়াটা বাকি। এখন এই ঘনীভবন বিক্রিয়াটা কি, দেখো আমাদের ঘনীভবন বিক্রিয়াটা হলো এখানে তোমাদের যদি কোনো পানি মুক্ত হয়ে যাবে বা কার্বন ডাইঅক্সাইড সরে যাবে, অর্থাৎ বিক্রিয়া থেকে এগুলো আগে থেকেই কি সরে যাবে, এগুলো আর মানে বিক্রিয়ায় থাকবে না, অবশিষ্ট থাকবে না, এখানে হ্রাস পাবে। এই জন্য হ্রাস পেয়ে আমাদের যে পলিমারটা গঠন করে এটাকে আমরা কি বলবো? ঘনীভবন বিক্রিয়া, এবং ওই যৌগটাকে বলবো ঘনীভবন পলিমার। হ্যাঁ, অর্থাৎ কি কি হ্রাস পাবে আমাদের? পানি H2O এবং কার্বন ডাইঅক্সাইড, এই দুইটা জিনিস কি হবে? হ্রাস পাবে, মাইনাস হবে আর কি, বের হয়ে যাবে। এটা হলো কি আমাদের ঘনীভবন পলিমার। হ্যাঁ, ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ঘনীভবনের তোমাদের বই একটা বিখ্যাত বিক্রিয়া দেওয়া আছে আমাদের নাইলন 66, নাইলন 66। আমরা এখন এইটাই দেখব কিভাবে পানি বা কার্বন ডাইঅক্সাইড কিভাবে হ্রাস পায়। হ্যাঁ, এখন নাইলন 66 শেখার ক্ষেত্রে তোমাদের কিছু সংকেত জানতে হবে। হ্যাঁ, একটা হলো গিয়া মেথিলিন মূলক, মেথিলিন মূলক, এই জিনিসটা জানতে হবে। এটার সংকেত হলো CH2, ওকে, CH2, এটা হলো কি ওর সংকেত, ঠিক আছে। এইটা যদি জানো তাহলেই হবে। এবং আরেকটা জানতে হবে অ্যামিন, অ্যামিনের সংকেত, অ্যামিনের সংকেত হলো NH2 bond, ঠিক আছে। এ হলো কি আমাদের এই দুইটা জিনিস যদি জানো তাহলে তোমরা এই বিক্রিয়াটা খুব সহজেই শিখে ফেলতে পারবে। হ্যাঁ, দেখো আমরা এখান থেকে শুরু করি। এখন প্রথমে তোমার এই নাইলন 66 এডিপিক অ্যাসিডের সাহায্যে তৈরি করা হয়। এখন এডিপিক অ্যাসিড আমাদের যেহেতু এটা একটা ঘনীভবন পলিমার বিক্রিয়া, তাহলে আমাদের এন সংখ্যক নিতে হবে সবসময়। তাহলে আমরা এন সংখ্যক নিলাম এবং এডিপিক অ্যাসিডের সংকেত ওখানে কার্যকরী মূলক থাকে দুইবার, অর্থাৎ অ্যাসিডের কার্যকরী মূলক কি COOH, ওইটা থাকবে দুইবার। তাহলে আমরা দুইবার লিখি HOOC, এই একবার লিখছি। এখন আমাদের এই যে মেথিলিন মূলক, ওখানে একটা মেথিলিন মূলক থাকবে এবং কয়টা থাকবে? চারটা। কয়টা? চারটা। CH2 out of 4, কয়টা থাকবে মেথিলিন মূলক? চারটা। এরপরে তুমি আবার COOH দাও। এটা হলো গিয়ে আমাদের এডিপিক অ্যাসিডের সংকেত, খুব সহজেই তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো প্লাস কি করব, হেক্সামিথিলিন ডায়ামিন। এখন হেক্সামিথিলিন, হেক্সা মানে কি 6, মিথিলিন মূলক মানে 6টা মিথিলিন মূলক থাকবে, ডাই মানে কি 2, অ্যামিন থাকবে দুইটা, মানে ডাই অ্যামিন। তাহলে হেক্সামিথিলিন অ্যামিনটা আগে লিখতে হবে, এটাও তো এন সংখ্যক, তাহলে আমরা লিখি NH2।
হেক্সা। এখন 6টা কি হবে আমাদের মেথিলিন মূলক, CH2 out of 6, 6টা মেথিলিন মূলক নিছি এবং ডায়ামিন বলছি একটা লিখছি আর একটা লিখতে হবে NH2, ঠিক আছে। এ হলো কি আমাদের বিক্রিয়ক। হ্যাঁ, এখন দেখো এইটা সম্পূর্ণ করার জন্য আমাদের উচ্চতর বই আছে, এখানে টেম্পারেচার লাগবে 280 ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, এবং তোমাদের বইয়ে দেওয়া আছে টাইটেনিয়াম ক্লোরাইড দরকার হবে ক্যাটালিস্ট হিসাবে। হ্যাঁ, এখন দেখো, এখন এত বড় বিক্রিয়া তোমরা অনেকেই ভয় পাও, আসলে বিক্রিয়াটা খুবই সহজ, খুবই সহজ। দেখো এখানে OH মনে রাখবা, আবার এখানের OH, ওকে, এখানের OH আর এখানের OH, এই যে দুইটা আমাদের OH, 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 এবং এখান থেকে একটা হাইড্রোজেন, এই যে অ্যামিন মূলক থেকে, এবং এখানে একটা হাইড্রোজেন সরাই দিবা, কি করবা, সরাইয়া দিবা। তাহলে এখানে OH আমি সরাই যদি দেই তাহলে বাকি থাকে OH, লিখলাম OH বন্ড, এরপরে যা আছে তাই লিখলাম CH2 out of 4 bond CO। এখন OH তো সরাই দিছি, এখন OH যেহেতু সরে গেছে, এখানে একটা হাত খালি হয়েছে, এখন ওখানে এসে বসবে কি, দেখো এখানে একটা H যদি সরাই দিই তাহলে NH এসে বসবে, NH এসে বসবে। দেখো বাকিগুলো সব লিখে দাও, CH2 out of 6 bond NH। এখন দেখো এখানে একটা হাইড্রোজেন চলে গেছে, যার কারণে একটা হাত খালি আছে, ওইটাই দিয়ে দিলাম। এবং এই OH তো চলে গেছে, তাহলে এখানে হাত খালি, তাহলে এটাই দিয়ে দিলাম এবং ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন N সংখ্যক নিছি যেহেতু, তাহলে এটাই হলো কি আমাদের নাইলন 66, নাইলন 66, ঠিক আছে। প্লাস দেখো এখন OH, দেখো OH H H, দেখো মিলে হবে দুই অণু N সংখ্যক H2O, H2O। দেখো দুই দ্বারা তুমি যদি অক্সিজেনকে গুণ দাও তাহলে দুইটা অক্সিজেন, দেখো এখানে এই একটা এই একটা, এবং হাইড্রোজেন আছে কয়টা দেখো 2 দুগুণে 4। দেখো এখানে এই হাইড্রোজেন একটা, এই একটা, দুইটা, এই এক, এখান থেকে একটা নিচে তিনটা, এখান থেকে একটা নিচে চার, তাহলে কি হবে মিলে উৎপন্ন করবে পানি। এ হলো গিয়ে আমার তোমাদের নাইলন 66 এর বিক্রিয়া, খুবই সহজ বিক্রিয়া, ঠিক আছে। আর দেখো এখান থেকে এই যে পানিটা আমাদের কি হলো জানো, হ্রাস পেল। এই জন্য এই বিক্রিয়াটা হলো আমাদের ঘনীভবন পলিমারের একটা অংশ, এবং এটা হলো কি আমাদের নাইলন 66 এর বিক্রিয়া। এই নাইলন 66 বিক্রিয়া থেকে তোমাদের সুতা, বিশেষ করে কাপড় তৈরির যে সুতা, তারপরে ব্রাশের এগুলা তৈরি করা হয় নাইলন দ্বারা। এছাড়া তোমার বইয়ে 282 পেজে একটু দেখে নিবে যে কি কি তৈরি করা হয়, ঠিক আছে। এখন আমাদের এরপরে দেখো আমাদের বলা আছে প্রাকৃতিক পলিমার এবং কৃত্রিম পলিমার। আচ্ছা, আমরা এটা একটু মুছে দিই। দেখো প্রাকৃতিক পলিমার, প্রাকৃতিক পলিমারের ভিতরে বিশেষ করে রাবার আছে, তোমার বইয়ে রিডিং দিলেই তোমরা বুঝতে পারবে। এরপর কৃত্রিম পলিমার যেটা আমরা হাতে তৈরি করি, যেমন প্লাস্টিক, মেলামাইন, এগুলো হলো গিয়ে তোমাদের কৃত্রিম পলিমারের উদাহরণ। কারণ এগুলা বিশেষ করে আমরা যে আগে পড়ছিলাম যে সংযোজন বিক্রিয়ার মাধ্যমে অনেক ধরনের কিছু তৈরি করা, ওইভাবেই কৃত্রিম পলিমারগুলোও কি তৈরি করা হয়। তোমার বই সুন্দরভাবে রিডিং দিলে তোমরা বুঝতে পারবে। দেখো এরপরে থার্মোপ্লাস্টিক, হ্যাঁ, যেটা তোমার বইয়ের অংশ না, বাট তোমাদের বেসিক ধারণাটা থাকা জরুরি। থার্মোপ্লাস্টিক বলতে আমরা যে একটু আগে যে বিক্রিয়াগুলো সম্পূর্ণ করেছি, যে পলিথিন, হ্যাঁ, এই জিনিসটাকে আমরা যদি গলাই, গলিয়ে আবার আমরা শক্ত করতে পারি এবং ওরা আবার নিজস্ব একটা আকৃতি দিতে পারি, অর্থাৎ ওরে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যেতে আমরা পারি। এটা হলো গিয়ে থার্মোপ্লাস্টিক, হ্যাঁ। কিন্তু পরে আর একটা দেখো টপিক আছে থার্মোসেটিং প্লাস্টিক, হ্যাঁ, এই জিনিসটা হলো গিয়ে আমাদের, আমরা যদি ওকে গলাই, ওকে আগের অবস্থানে নিয়ে যেতে পারবো না, এবং ওর আগের অবস্থা ও শক্ত হয়ে যাবে। ওর যে কার্বন কার্বন শিকলের যে বন্ধনগুলা এতই জটিল, যার কারণে ওরে আর আগের অবস্থানে ফিরিয়ে নেওয়া যায় না। কিন্তু থার্মোপ্লাস্টিকে কার্বন কার্বন যে ওর যে বন্ধনটা সরল প্রকৃতির, তাই ওকে আমরা সহজে আগের অবস্থানে কি ফিরিয়ে নিয়ে যেতে পারি, ঠিক আছে। এরপরে বায়োডিগ্রেডেবল, হ্যাঁ, যেটা আমাদের নবায়নযোগ্য, অনেক সময় আমরা বলে থাকি যে দেখবা যে প্লাস্টিক বিশেষ করে বা পলিথিন এগুলা মাটিতে কিন্তু খুব সহজে মিশে না, হ্যাঁ, ফলে আমাদের পরিবেশটাকে ওরা কি করছে, দূষিত করছে। কারণ এরা জৈব সার জাতীয় না যে এরা মাটিতে মিশে যাবে। এরা প্রায় 400-500 বছর পর্যন্ত কি মাটিতে থাকতে পারে, মাটিতে কোনো পচন হয় না। তাই এগুলো কিন্তু আমাদের বায়োডিগ্রেডেবল পদার্থ নয়। তাহলে জৈব সার বা এই জাতীয় জিনিসগুলো আমাদের কি বায়োডিগ্রেডেবল, অর্থাৎ যেগুলো আমাদের মাটিতে সহজে কি মিশে যায় সেগুলোই কি আমাদের বায়োডিগ্রেডেবল। কিন্তু নন বায়োডিগ্রেডেবল কারা তাহলে? প্লাস্টিক যেগুলো মাটিতে সহজে মিশে না বা পচন হয় না, তাহলে ওইটা হলো আমাদের নন বায়োডিগ্রেডেবল পদার্থ, হ্যাঁ। আচ্ছা দেখো পরে একটা জিনিস আছে আমাদের রেকটিফাইড স্পিড, হ্যাঁ, এখন আমরা এইটা দেখবো রেকটিফাইড স্পিডটা কি। ইথানলের সংকেত কি আমাদের CH3CH2OH। দেখো এই ইথানলের কত 96% জলীয় অ্যাকুয়াস দ্রবণ হলো আমাদের রেকটিফাইড স্পিরিট। রেকটিফাইড স্পিরিট অর্থাৎ ম্যাক্সিমাম তোমার এই যে রেকটিফাইড স্পিরিট থাকে, মানে ইথানলের ভিতরে, মানে রেকটিফাইড স্পিরিট 96% তোমার ইথানল থাকে। তাহলে আমরা যদি আসে ক নাম্বার রেকটিফাইড স্পিরিট কাকে বলে, তো এটা বলবা রেকটিফাইড স্পিরিট হলো ইথানলের 96% জলীয় দ্রবণ, ঠিক আছে? তাহলে এটা কি রেকটিফাইড স্পিরিট। এই রেকটিফাইড স্পিরিট দিয়ে তোমাদের অনেকে অনেক বিষাক্ত পদার্থ তৈরি করা হয়, এরপরে তোমার অনেকে পান করে, এটা খুব মানে অল্প পরিমাণ পান করে, বেশি পরিমাণ পান করলে মানুষ মারা যাবে। এ হলো কি আমাদের রেকটিফাইড স্পিরিট। এখন আমাদের মেথিলেটেড স্পিরিট, হ্যাঁ মেথিলেটেড স্পিরিট এই জিনিসটা কি, এটা খুবই কাছাকাছি। এই যে তোমাদের রেকটিফাইড স্পিরিটে আমাদের 96% ইথানল থাকে, এর সাথে আমি যদি 6 থেকে 10% মিথানল, এখন আমরা কি যুক্ত করব, মিথানল CH3OH, যদি মিথানল যোগ করি রেকটিফাইড স্পিডে বা 96% ইথানলের জলীয় দ্রবণে আমি যদি 6 থেকে 10% মিথানল, এটা কিন্তু ইথানল আর এটা মিথানল যদি বিষাক্ত পদার্থ, মিথানল আবার বিষাক্ত পদার্থ যদি যোগ করি তখন তাকে মেথিলেটেড স্পিরিট বলে, বা এটা আরেকটা নাম আছে ডিনেচার্ড অ্যালকোহল। এই জিনিসটা তোমাদের বিশেষ করে যারা যানবাহনে চলাচল করে এই জিনিসটা ব্যবহার করা হয়। এটা মানুষের পানযোগ্য নয়, মানুষ পান করলে সাথে সাথে মারা যাবে। হ্যাঁ, তাহলে আশা করি তোমরা মেথিলেটেড স্পিরিটটা বুঝতে পেরেছো। এখন দেখো এরপরে আমাদের আছে ফরমালিন। ফরমালিনটা কি? ফরমালিনের মানে রাসায়নিক নাম হলো ফর্মালডিহাইড, হ্যাঁ, আর বাংলা নাম হলো মিথানল, ঠিক আছে। দেখি আমরা HCHO, এ হলো কি আমাদের ফরমালিনের সংকেত, ফরমালিনের সংকেত। এই ফরমালিন মূলত, তাহলে আমরা ফরমালিনের আগে একটা সংজ্ঞা দেই। মিথানলের 40% দ্রবণ, জলীয় দ্রবণ কত? 40% জলীয় দ্রবণকে কি বলে আমাদের? ফরমালিন বলে, ফরমালিন বলে। এই ফরমালিন মূলত তোমাদের মৃতদেহ সংরক্ষণের কাজে ব্যবহৃত হয়। আগে তোমার খাবার সংরক্ষণে ফরমালিন ব্যবহার করা হতো, কিন্তু এই জিনিসটা আমাদের শরীরের উপরে এত পরিমাণে খারাপ ইফেক্ট ফেলে, যার কারণে বাংলাদেশ সরকার এটাকে সম্পূর্ণ অবৈধ বলে ঘোষণা করেছে। হ্যাঁ, এখন দেখো তাহলে এই ফরমালিনটা আর একটা কাজে ব্যবহার করা হয় মেডিকেলে, যে দেখবা যে অস্ত্রোপচারের পরে এই জিনিসগুলো ধৌত করতে হয়, তখন এই ফরমালিন দ্বারা ওই জিনিসপত্রগুলো বা ওই যে অস্ত্রোপচারে যে সাহায্যকারী যন্ত্রগুলো পরিষ্কার কাজে ব্যবহার করা হয়। তাহলে এটা হলো কি আমাদের ফরমালিনের বৈশিষ্ট্য এবং সংকেত। ফরমালিনের রাসায়নিক নাম বা রসায়ন ওটাকে আমরা ফর্মালডিহাইড নামেও চিনি, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো আমরা তো ফরমালিন গেল, এখন আমরা দেখব ডেরেলিন। হ্যাঁ, ডেরালিনটা কি? এটা হলো কি আমাদের, এটা একটা পলিমার এবং এইটা তৈরি করা হয় মূলত এই যে ফরমালিন বা ফর্মালডিহাইড থেকে। হ্যাঁ, ফর্মালডিহাইড থেকে তৈরি করা হয়। এই ডেরেলিনটা সাধারণভাবে তোমরা অনেকে দেখবে ফাইবারের মতো, খুবই শক্ত এবং ওর গলনাঙ্ক 175, ওর গলনাঙ্ক কত? 175 ডিগ্রি সেলসিয়াস। ওর একটা নির্দিষ্ট সংকেত আছে, সংকেতটা হলো গিয়া দেখো CH2 bond O, এ হলো গিয়া ডেরেলিনের সংকেত। এখন এই জিনিসটা এত পরিমাণে তাপ সহ্য করতে পারে, ধরো 175 ডিগ্রির পরে ও যদি যায় তাহলে ও গলে যাবে, কিন্তু ওর ওজন এত পরিমাণে হালকা, দেখবা যে ও অনেক সহ্য ক্ষমতা ধরে রাখতে পারে এবং ও সহজে ভেঙে যায় না, ঠিক আছে। এরপরে ও ওজনে খুবই হালকা, কিন্তু নাইলন, এর আগে যে আমরা নাইলন দেখছিলাম, নাইলনের থেকে ও আবার একটু দাম বেশি, বাট মেটাল বা ধাতুর থেকে ওর দাম অনেক কম, ঠিক আছে। এই বেসিক জিনিসগুলো জানলেই হবে। এরপরে দেখো ভিনেগার, আমরা অবশ্যই জানি ইথানোয়িক অ্যাসিড সংকেত কি? ইথানোয়িক মানে N equal to CH3COOH। এ হলো কি ইথানোয়িক অ্যাসিডের কত? 6 থেকে 10% জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলে। এই ভিনেগার মূলত খাদ্য সংরক্ষণের কাজে ব্যবহার করা হয়, কারণ ভিনেগারে এখান থেকে এই যে ভাঙলে আমরা কি পাই দেখো, CH3COO- plus hydrogen. এই যে হাইড্রোজেন আয়নটা খাদ্যে থাকা যে আমাদের ব্যাকটেরিয়াকে কি করে? ধ্বংস করে। তোমাদের পরবর্তী অধ্যায় 12 অধ্যায়টা এই নিয়ে বলা আছে। এই যে হাইড্রোজেনটা ওই ব্যাকটেরিয়ার ভিতরে জমতে দেয় না, ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। ফলে এই ভিনেগার এভাবে খাদ্য কি করে? সংরক্ষণ করে। তাহলে তোমরা আশা করি তোমরা এই ভিনেগার সম্পর্কে বুঝতে পেরেছো। এই হলো গিয়ে আমাদের পলিমার নিয়ে আজকের ক্লাস। এর পরবর্তী ক্লাস দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। এছাড়াও তোমাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যারা এই ক্লাসটি দেখে উপকৃত হও তারা অবশ্যই বন্ধু মহলে সবার কাছে পৌঁছে দিবে, বেশি বেশি শেয়ার করবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক মোবারক। আসসালামু আলাইকুম।